আপনি?
ম্যাডাম আমাকে দেখে ঘাবড়ে গেছেন। আসলে অনেকদিন তো আপনাদের সাথে দেখা হয়নি, তাই মনটা খারাপ করছিল, চলে এলাম। এই দেখা হবে, বাতচিত হবে, বাতচিত করে দিলটা খুশি হয়ে যাবে। হ্যাঁ, কোথায় সবাই, কোথায়? মাসিমা, মাসিমা, ও মাসিমা,
ইরা কি ব্যাপার বলতো, এই লোকটা আবার আমাদের বাড়িতে?
বুঝতে পারছি না, কিছু নিশ্চয়ই মতলব আছে জানিস তো। আমি শুনেছিলাম উনি তো মুম্বাইতে চলে গেছেন, তাহলে আবার এখন?
কই ম্যাডাম, ডাকুন সবাইকে।
হ্যাঁ আপনি বসুন, আমি পিয়ালি একটু চা
হ্যাঁ, চা পাতা ফুরিয়ে গেছে। শতদ্রু উঠলে না হয় ওকে বলবো নিয়ে আসবে।
এই কি উল্টোপাল্টা কথা বলছো বলো তো? এই তো আমি চা খাচ্ছি, চা তো আছে।
এই যে দাদা ভাই, good morning.
Good morning.
আরে দেখো না, এরা কি চা বা খাওয়াচ্ছে আমাকে। আমি চা খাই নাকি? হ্যাঁ, আমি তো তোমাদের জন্য নিজেই দেখো এই চকলেট নিয়ে এসেছি, কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছি, আর মিষ্টি নিয়ে এসেছি সবার জন্য। হ্যাঁ
হ্যাঁ কিন্তু বাবলুদা আপনি এইসব হঠাৎ আনলেন কেন সেটাই তো বুঝতে পারছি না।
ওমা বাবলুদা বিয়ে করছেন বুঝি? কে জানে বাবা কোন মেয়ের কপাল পড়লো।
এই বয়সে বিয়ে?
আরে ম্যাডাম, আপনি এইসব কি বলছেন? আমি তো ওই বজরং বলির ভক্ত, এইসব শোনাও আমার জন্য পাপ।
দি,
এই তো মডেল ম্যাডাম চলে এসছেন।
এখানে কি চাই?
ম্যাডাম আপনি তো পুরো একই রকম আছেন আগের মতন। কেউ আপনাকে দেখে বলবে যে আপনার একটা মেয়েও আছে?
না না, একদম কথা ঘোরাবেন না। না আপনি বলুন তো, এত বছর পর এখানে আবার আসার মানেটা কি?
আপনারা দেখছি এখনো আমাকে সন্দেহের চোখে দেখেন। আরে বাবা, আমি আপনাদের পড়োশি, ছোট্ট থেকে বড় হতে আপনাদের দেখেছি। মাঝে মাঝে ইচ্ছে হবে না যে আপনাদের সঙ্গে দেখা করি, একটু কথা বলি? হ্যাঁ,
এসো আরুষি, চল।
ও রে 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 রে, গুড়িয়া রানী, মুখটা তো একদম ম্যাডামের মতন হয়েছে।
বড় হয়ে একদম মায়ের মতন হবে, একদম। দেখো না তোমার জন্য আমি কি নিয়ে এসেছি, চকলেট নিয়ে এসেছি। হ্যাঁ না
না আঙ্কেল, আমি স্ট্রেঞ্জারদের থেকে কিছু নিই না। আগে তুমি কে বলো?
ওরে বাপরে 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 বাপ, বুদ্ধিটাও পুরো মায়ের মতন পেয়েছে।
আপনি এখানে কি করছেন? দেখুন, যা বলা 2 মিনিটে বলুন আর এখান থেকে চলে যান।
হ্যাঁ ঠিকই, মানে আরুষি স্কুলে যাবে তো, ওকে রেডি করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বলুন কি বলবেন।
আসলে আমার তো একটাই কথা,
মানে?
এই বাড়িটা।
হ্যাঁ স্যার। হুম হুম হ্যাঁ, আমি সবটা দেখে নিয়েছি, আর আপনি এতক্ষণ যা যা বললেন সেই মেডিসিনগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। হুম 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 হ্যাঁ, আর আপনি এতক্ষণ যা বললেন সেই নোটগুলো আমি করে নিয়েছি। হুম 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 আচ্ছা, হ্যাঁ আমি বাকিটা নার্সিংহোমে গিয়ে দেখে নেব। ঠিক আছে। আচ্ছা স্যার, বলছিলাম যে ওই ব্যাপারটা কিছু দেখলেন? না, ওই ট্রান্সফারের ব্যাপারটা। ও thank you sir. হ্যাঁ হ্যাঁ, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। হুম।
তিস্তা, কোথায় যাচ্ছ তুমি?
Nursing home
আজকে নার্সিংহোমে কেন যাচ্ছ?
আজকে মানে? আর আমার তো ওটাই কাজ, আমি ওখানে ছাড়া আর কোথায় যাব? ওখানেই তো যাব, তাই না?
তোমার তো বিয়ের জন্য ছুটি নেওয়া ছিল।
সে তো হানিমুনের জন্য সুইজারল্যান্ড না কোথায় একটা যাওয়ার কথা ছিল, সেটা কি হয়েছে? হয়নি তো। এরকম অনেক কিছুই অনেক সময় হয় না, সেটাকে মানিয়ে নিতে হয়। শোনো নীল, তুমি উঠে গেছো, যাও ফ্রেশ হয়ে নাও। হয় তুমি বাইরে এসো, আমি দিকে বলে দিচ্ছি, দি তোমাকে ব্রেকফাস্ট দিতে। হুম।
তোমার কি হয়েছে বলো তো? এভাবে অ্যাভয়েড করছো কেন আমাকে? কাল সারা রাত কাউচে শুয়েছো, আমাকে দেখলে অ্যাভয়েড করে যাচ্ছ, সরে যাচ্ছ। কি হচ্ছেটা কি এসব? তিস্তা, আমি কিছু বলছি শুনতে পাচ্ছ? আমি জানতে চাই কেন করছো এসব?
আমাদের বিয়ের এতদিন পর আমরা এক হয়েছি, আর তুমি?
নীল, নীল, আমি কিছুদিনের মধ্যেই চেন্নাই যাব, আর সেখান থেকেই লন্ডন যাব প্র্যাকটিস করতে। নীল, আমি আরও পড়বো।
খুব ভালো কথা, তুমি আরো পড়াশোনা করবে, তোমার ডিগ্রি বাড়বে, তুমি আরো বড় ডক্টর হবে। আমিও তো এটা চাই, আমি এটাতে খুশি হব। তুমি লাইফে আরো শাইন করো, এটাও তো আমি চাই। তুমি আরো বড় হও। আর আমি এটাও চাই তোমার এই জার্নিটা আমি তোমার পাশে থাকবো। আর একটা কথা, তুমি যখন বাইরের সব কাজ মন দিয়ে করবে, তখন আমি ঘরের সব কাজের দায়িত্ব নিয়ে নেবো। রান্না করব, তোমাকে টেক কেয়ার করবো, ঘরে সব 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 কাজ করব। তোমার যাতে কোনো কিছুতে প্রবলেম না হয়, ডিস্টার্ব না হয়, সেটা আমি খেয়াল রাখবো।
না
না
নীল, আমি চাই না তুমি আমার সাথে যাও আর তুমি এসবও করো।
কেন?
কারণ আমার যেমন কেরিয়ার নিয়ে একটা স্বপ্ন আছে, একটা প্ল্যান আছে, ঠিক তেমনি আমিও চাই যে তোমারও কেরিয়ার নিয়ে একটা স্বপ্ন বা একটা প্ল্যান থাকা উচিত। তুমি আমার বাড়ির কাজ করে আমাকে হেল্প করার থেকে নিজের কেরিয়ার নিয়ে ভাবাটা বেটার নীল। আর তাছাড়া আমি চাই যে তুমি আকাশদার কোম্পানি জয়েন করো, আকাশদাকে হেল্প করো, চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজ যেন আরো আরো বড় হয়। আমি এটাই চাই নীল।
তুমি এগুলো ইচ্ছা করে করছো তাই না, যাতে আমাকে অ্যাভয়েড করতে পারো?
নীল, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। আর ধরো, এটা শালিনীর চিঠি। কাল তোমার আর শালিনীর মধ্যে যা হয়েছে আমি সবটাই দেখেছি। আর নীল, আমি চাই না যে এই কথাগুলো দি আর আকাশদা জানুক, কারণ ওরা এগুলো জানলে আরো আরো কষ্ট পাবে, আর আমি ঠিক সেটাই চাই না। তাই তোমার কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ তুমি ওদেরকে কিছু জানিও না।
আমার তিস্তাকে হয়তো সবটা জানানো উচিত। সবটা জানলে ও নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবে।
প্রশ্নই ওঠে না আপনাকে ক্ষমা করার। আপনি কোন সাহসে আপনি আমার মুখের সামনে দাঁড়িয়ে আছেন? হ্যাঁ, আপনি এতবার একটা ভুল করেছেন, তাহলে কোন মুখে এখানে এসেছেন? হ্যাঁ, যান এখান থেকে, বেরোন।
আর তাছাড়া বাবলুদা, আপনি খুব ভালো করে জানেন যে এই বাড়িটা আমরা বিক্রি করব না, তাহলে কেন আবার আপনি এই বাড়ির কথা বলছেন?
না, যেভাবেই হোক ইরা দিদিকে সবটা বলতেই হবে।
বাবলুদা, তুমি কিন্তু এবার সত্যি মাথা গরম করে দিচ্ছ। হ্যাঁ, এত বছর ধরে এই বাড়িটার পেছনে পড়ে আছো, আমরা কতবার বলেছি এই বাড়ি বিক্রি করবো না। হ্যাঁ, কানে ঢোকেনি তোমার কথাটা? আমরা এখন কাউকে ভয় পাই না, আমাদের সঙ্গে আকাশ আছে। তুমি ওকে চেনো? হ্যাঁ, ও যদি চায় না তাহলে তোমাকে 10 বার কিনে 10 বার বেচে দিতে পারে, 10 বার কেন 100 বার পারে।
আরে কি সব এসব বলছেন আপনারা, এত গুসাই বা করছেন কেন? আরে আমি কি বলছি ওই কথাটা তো শুনবেন আগে। এই জিলা ম্যাডাম, আপনি তো শুনবেন আমার কথা।
না, শুনবো না, আমিও শুনবো না। আজ আমিও বুঝেছি এই বাড়িটার মূল্য কতটা। এই বাড়িটায় আমার মা বাবার স্মৃতি আছে। এই বাড়িটাই তো আমাদের সবাইকে বেঁধে রেখেছে। তাই এই বাড়িটার ক্ষতি করার চেষ্টা যে করবে, আমিও আর তাকে ছেড়ে দেবো না, বুঝতে পেরেছো?
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।